বর্তমানে দাঁড়িয়ে আছি কাটাখাল নদীর নতুন ব্রিজের উপরে। অল্প কিছুক্ষণ আগে একটি ভিডিও আমি বানিয়েছিলাম কাটাখাল ও বরাক নদীর মিলনস্থলে, যেখানে কাটাখাল রেলওয়ে ব্রিজের কিনারে। এখন আমি আবার দাঁড়িয়ে আছি কাটাখাল নদীর নতুন ব্রিজ নামে পরিচিত যে জায়গা, সেই জায়গাতে দাঁড়িয়ে আছি। বর্তমানে কাটাখাল নদীর জলের স্পিড খুব বেশি আর জল খুব বেশি বাড়ছে। এখন দেখা গেছে অল্প প্রায় আধা ঘন্টা বা 1 ঘন্টা খানিক আগ থেকে কাটাখাল নদীর জলের সাথে পাহাড়ি লাকড়ি, বিভিন্ন ভালো মানের লাকড়ি, বাঁশ, আউর বিভিন্ন ধরনের লাকড়ি কাটাখাল নদীর জলের উপর দিয়ে আসছে। দেখা গেছে বর্তমানে জলের সমান প্রায় লাকড়ি আর বিভিন্ন ধরনের বড় বড় গাছ। আবার দেখা গেছে দুনো পাশের মানুষ, কাটাখাল নদীর দুনো পাশের মানুষ, এই পার হাইলাকান্দি জেলা, ওই পার হইল কাছাড় জেলা, দুই জেলার যারা মানুষ বর্তমানে আছেন, আশপাশের মানুষ, তারা বর্তমানে খুব বেশি লাকড়ি ধরতা। আমরা এই ভিডিও বানানির উদ্দেশ্য হইল মানুষকে দেখানি জলের গতি কিভাবে পাড় থেকে নামিয়া আর বা জল কিভাবে বাড়ছে আর মানুষ কিভাবে এই জলে এফেক্ট হইবা, সেই দৃশ্যগুলা তুলিয়া ধরার লাগে বর্তমানে আমরা ভিডিও করি। আর আমার সাথে ক্যামেরায় আছেন মুস্তাকিন চৌধুরী, ওনাকে আমি বলবো এখন এই নদীর যে দৃশ্য আছে সেই দৃশ্য তুলে ধরার জন্য। সঙ্গে যে কাটাখাল নতুন ব্রিজে, কাটাখাল নদীর উপর নতুন ব্রিজে বিভিন্ন জায়গা থেকে আসা মানুষে দাঁড়িয়ে যে এই মজা উপভোগ করছে, সেইগুলিও দেখানোর জন্য আমি মুস্তাকিন চৌধুরীকে আহ্বান করছি। এখন আবার দেখাবো ব্রিজের নিচ দিক, ব্রিজের নিচ দিকে কিভাবে মানুষ লাকড়ি ধরতে ব্যস্ত বা জল কিভাবে বাড়ে। আমি মুস্তাকিনকে আবার আহ্বান রাখবো যে ব্রিজের নিচ দিকের দৃশ্যগুলা তুলিয়া ধরার লাগিয়া। মানুষ গাড়ি বন্ধ করিয়া বর্তমানে এই নদীর জলের গতি দেখতরা, নদীর জল দেখতরা বা এই মানুষের এই দৃশ্য মানুষের ক্যামেরা বন্দি করিয়া নিতেও দেখা যায়। বিভিন্ন মানুষের ক্যামেরা বন্দি করিয়া নিতে দেখা যায়।
না।
যেই নদী কাটাখাল নদী, সেই নদী আগে আমি ছোটবেলা শুনতাম এই নদী পাগল নদী, পাগলা নদী। এই নদীর মধ্যে গোলা আসলেই ফ্লাড হয়। ঠিক সেই দৃশ্য এখন বর্তমানে আবারও আমরা দেখতে পাইলাম যে এবার বর্তমানে গুলা নামছে, আবার পুরা ফ্লাডের পুরা সম্ভাবনা, মানে ফ্লাড করবো মিস নাই বর্তমানে, আর বেশি বাকি নাই ফ্লাডর, মানে ফ্লাড লেভেল থেকে উপরে বর্তমানে গেছে গিয়া, ফ্লাড করবো এখন। মানে এটা আমরা প্রায় রেডি, প্রায় মানুষ বর্তমানে নিজ নিজ ঘরে জিনিসপত্র মানে রেডি করতে, জিনিসপত্র সেভ করার লাগিয়া মানুষ বর্তমানে প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে সেই দৃশ্য আমরা দেখতে পাই। আর গাছ, বাঁশ, বিভিন্ন ধরনের লাকড়ি কাটাখাল নদীর জল দিয়ে, জলের সাথে ভাসিয়ে যার বর্তমানে। আর জলও খুব দ্রুত, দ্রুত গতিতে বাড়ছে, খুব বেশি জল বাড়ছে, যে কোনো খুব বেশি জল বাড়ছে বর্তমান সময় কাটাখাল নদীত। কাটাখাল নদী ও বরাক নদীতে খুব বেশি জল বাড়ছে। নদীর আশপাশের দুনো পাশের মানুষ লাকড়ি ধরতে বর্তমানে খুব বেশি ব্যস্ত। শুধুমাত্র লাকড়ি আর লাকড়ি নদীর। জল দেখা যার না বর্তমানে, খালি লাকড়ি নদীর মধ্যে।